ভাই সোফা কত?
পাইকারি দামে ভাই।
পাইকারি দামে?
হ্যাঁ।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
দুই সিট, এক সিট, হ্যাঁ দুই সিট।
ভাই আসলেই কি পাইকারি দাম?
হ্যাঁ একদম পাইকারি দামে, কারখানা থেকে।
কারখানা থেকে?
হ্যাঁ।
এইটা ভাই কোন দেশি মডেল?
এটা জাপানি।
জাপানি মডেল। আরে স্বর্ণ দিয়ে বাধাই করছেন?
হ্যাঁ।
দেখেন স্বর্ণ দিয়ে বাধাই করা জাপানি মডেল।
হ্যাঁ ভাই।
দেখেন এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
দুই সিট, এলে এক সিট, দুই সিট।
ভাই এত এত মডেল নিয়ে আসছেন, মানে কি কারখানা থেকে?
হ্যাঁ। আরো এই যে দুই সিট,
ওকে ওকে ওকে, এই যে দেখেন বাদামি কালার, এই হলো দুই সিট, আপুদের পছন্দের কালার, কিউট কিউট আপু, কিউট কিউট ভাবি, সবার পছন্দ।
বাদামি কালার। হ্যাঁ আপুদের পছন্দের কালার। হ্যাঁ বাবি সবার পছন্দ।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এই দুই সিট, এক সিট, দুই সিট।
আচ্ছা ভাই আপনারা নাকি মাত্র 2500 টাকায় সোফা দেন?
হ্যাঁ 2500 টাকা।
আর কয় টাকায় আছে?
3000, 5000, 10,000, সারা বাংলাদেশে।
তারপরে কয় টাকায়? তারপরে কয় টাকায়? সারা বাংলাদেশ থেকে? আরে ভাই এটা কি ভাই, মাথা নষ্ট।
মাথা নষ্ট।
এই কি জলপাই কালার?
হ্যাঁ জলপাই কালার।
দেখেন এই হলো জলপাই কালারের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন।